আচ্ছা দেখ, এখানটায় এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সরল সাংখ্য অভিক্ষেপ, যে simple conical projection with one standard parallel. অক্ষাংশত বিস্তার 10 ডিগ্রি দক্ষিণ থেকে 50 ডিগ্রি দক্ষিণ, দ্রাঘিমাগত বিস্তার 70 ডিগ্রি পূর্ব থেকে 130 ডিগ্রি পূর্ব, ব্যবধান 10 ডিগ্রি, স্কেল এত। এখানটায় সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয়, এটা কত আসছে? এটা অক্ষাংশত বিস্তার কত আসছে? এটা আমি লিখলাম। এখানটা প্রমাণ অক্ষরেখা আসছে 30 ডিগ্রি, এটা আমাদের থিটার মান। প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ কত আসছে? আর কট থিটা, আর কট থিটার মান কত আসছে? 13.52 সেমি। চেক করে নিই। দ্রাঘিমাগত বিস্তার কত আসছে এখানটায়? দ্রাঘিমাগত বিস্তার আসছে এই কয়েকটা আছে 70 ডিগ্রি পূর্ব থেকে 130 ডিগ্রি পূর্ব। আর এটার যা ফর্মুলা আছে 10 ডিগ্রি ব্যবধানে অক্ষরেখাগুলোর জন্য মধ্য দ্রাঘিমা বিভাজন, এটা কত আসছে? এটা হলো 2 পাই আর ইন্টু ব্যবধান ডিভাইডেড 360 ডিগ্রি, এটার মান বের হয়েছে 1.36 সেমি এটা। আর এখানে 10 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলির জন্য প্রমাণ অক্ষরেখা বিভাজন, এটার হলো সূত্র কি? 2 পাই আর কস থিটা ইন্টু ব্যবধান এখানে এইখানে ইন্টু ব্যবধান 360 ডিগ্রি, এটা আসছে কত? 1 পয়েন্ট এত সেমি। এবার আমরা এর উপর বেস করে আমরা আঁকবো। প্রথমে একটা কাজ করি, আমরা খাতার মিডিল বরাবর একটা দাগ টানি, দাগ টানলাম। এবার দাগ টানার পরে খাতা অঙ্ক খাতা, হ্যাঁ, এখানটা আমাদের প্রথম যেটা কাজ হবে, একটা দাগ টান, দাগ টানার পরে আমাদের প্রথম কাজ হলো প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ নির্ণয়। যেটা প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ নির্ণয় আর কট থিটা কত আসছে? এটা 13.52, তাই তো? 13.52-র একটা মাপ নিব, 13.52। আরে কোনো ব্যাপার না, মানুষের কি আছে। কত আসছে? 1 পয়েন্ট কত? 13 পয়েন্ট কত? হ্যাঁ 52, এই যে 13, তারপরে কত? 52, তাহলে 5, তাই তো? 5 তারপর 2 মানে সামান্য। এই যে এটা, এই মাপটা। এবার এই মাপটা নিলাম, এই মাপটা নিয়ে আমি কী করবো? ডিভাইডেড এটা দিয়ে আমি এটা পুরো মাপটা নিই।
ঠিক আছে। আচ্ছা, এবার এটা নিলাম এই মাপটা। আমরা এই সিম্পল কনিক্যাল প্রজেকশনের ক্ষেত্রে যখন নর্থ কেজ হয়, নর্থ কেজে আমরা কি করি, নর্থ কেজে উপর থেকে এই দিকে করি আঁকার সময়, গ্রাফিক্যালি যখন আঁকছিস এইখানটায় বসিয়ে আমরা এইভাবে করেছি। আর সাউথ কেজে সবসময় নিচে বসবে উপরে, এটা এইরকম করে হবে।
উপরে
সরে গেছে। এখানটা আমরা এই মাপ নিয়ে আমরা কি করব, এইখানটায় বসাবো, এটা ভার্টেক্স বিন্দু, এদিকে করে আমরা ঠিক আছে, এটা নিলাম। আচ্ছা, এইবার কি করব আমি এখন দেখ, এই যে এইটা যে আমি টানলাম, এটা বলতো কোনটা, এটা এখানটা দেখ, এই যে 30 ডিগ্রি, এটা এই দেখ, এইটা হলো কোনটা বলতো, এই যে এটা। তাহলে এবার 30-এর উপরে কটা আছে?
দুটা।
একটা, দুইটা, নিচে কটা? দুইটা, তাই না?
দুটা।
তো এই যে এইটা যে অক্ষরেখাগুলো যে আঁকবো, এটা কি অক্ষরেখা? তাহলে এখানে উপরে দুইটা অক্ষরেখা আঁকবো, নিচে দুইটা অক্ষরেখা লাগবো, তার জন্য মাপ লাগবে। এইখানটা দেখ কী লেখা আছে, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ নির্ণয় বের করলাম। এইখানটা দেখ কী আছে, 10 ডিগ্রি ব্যবধানে অক্ষরেখাগুলির জন্য মধ্য দ্রাঘিমা বিভাজন, অক্ষরেখাগুলোর জন্য। তাহলে মধ্য দ্রাঘিমা কোনটা? এইটা মধ্য দ্রাঘিমা। আর অক্ষরেখাগুলোকে এইদিকে দুইটা, এদিকে দুইটা লাগবে। অক্ষরেখার বিভাজনের জন্য কোনটা? এই যে এটা 1.36, কত আসছে? এই যে 1.36-এর মাপটা নিয়ে অক্ষরেখাগুলোর জন্য আমরা টানবো।
1.36
তাহলে এখানে একটা মাপ নিয়ে নিই, 1 পয়েন্ট কত?
36।
1 1 2 3 3 6 ওই হাফ, এই যে 1.36। এবার 1.36 নিয়ে ডিভাইডারটা নিই, সুবিধা হবে। এই যে এটা, এইটা এবার নিলাম। এবার এটা নিয়ে কি করব, কই গেল কটা, এদিকে দেখ, এখানে কটা, উপরে কটা, দুইটা, নিচে কটা, তাহলে এখানে নিই 1 2, তাই তো?
দুটা।
নিচে কটা,
দুটা।
ঠিক, এখানে কটা, এখানে 1 2, বোঝা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু বলিস। আচ্ছা এবার শোন, এবার এটা বড় করি, এখানে এনে দে, এই যে বড় করলাম, বড় করে এই বিন্দুতে নিলাম, এই লাস্টের বিন্দুতে, বুঝছিস? পরেরটা দেখ, আবার একটু ছোট করলাম, করে এইখানে নিলাম, ছোট করলাম, করে এইখানে, তারপরে এইখানে দেখ, বুঝছিস এটা অক্ষরেখাগুলো? আচ্ছা এইবার দেখ কি আছে, নর্মাল থাকতো। এটা কি, এটা কত? 1.36। আমরা অক্ষরেখাগুলো সবাইকে নিলাম। এইবার আমরা কি বলবো, 10 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলোর জন্য প্রমাণ অক্ষরেখা বিভাজন। এবার দ্রাঘিমা রেখাগুলো আঁকবো। দ্রাঘিমা রেখা কটা আছে দেখ এখানটায়, 1 2 3 4 5 6 7, 7টা। তাহলে মিডিলে কি আছে 100, তাই না?
100।
আর তাহলে 100, তাহলে এই পাশে কটা তিনটা, এই পাশে কটা তিনটা।
তিনটা।
এবার কাকে দিয়ে দেখ 10 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলো অঙ্কনের জন্য কাকে আমরা প্রমাণ অক্ষরেখা বিভাজন করবো।
হুম।
তো প্রমাণ অক্ষরেখা কোনটা? এই যে মিডিলেরটা।
হুম।
তো মিডিলেরটার এই পাশে কটা হবে তিনটা, এই পাশে হবে তিনটা। এইটা আসলে কে 100, এই লম্বাটা আসলে কে 100।
হুম। 100।
তাহলে এই পাশে তিনটাই তিনটা, তাহলে এই যে এই পাশে তিনটা, পাশে তিনটা, তার জন্য মাপ চাই। এই মাপটা হলো যে লাস্টেরটা,
সেটা কি মিলাই দিতে হবে?
একটু পরে দেখছি। এটা কত আসছে? 1.18, 1.18, যে এখানে দুইটা, এটা 1.18-এর মাপ নিলাম, নিয়ে কম্পাস নিয়ে এই যে এটা হলো, নিয়ে ডিভাইডার নিয়ে কাকে এই অক্ষরেখা মানে তো প্রমাণ অক্ষরেখা, প্রমাণ অক্ষরেখা এই পাশে কটা?
তিনটা।
1 2 3, 1 2 3, যদি বোঝা না যায় দিয়ে দিলাম, 1 2 3, 1 2 3, হলো, পেয়ে গেলাম। এবার আমরা কি করব? চোখে মার, এনে মার, এইখানে এইখানে দেখা, হ্যাঁ হয়েছে। এবার আমি কি করব, এটার সঙ্গে একদম এখানে যুক্ত করতে পারি, নাও করতে পারি, আমি যুক্ত না করেই করি। এটা এটা তো এটা যুক্ত করে দিও, বাড়িতে করিস একই রকম তাও হবে, যুক্ত না করলেও।
এই সোজা এসে এর সঙ্গে সবসময় ভার্টেক্সে, এটা কি ভার্টেক্স, এর সঙ্গে সবসময় প্যারালাল থাকবে, সমান্তরাল থাকবে।
ভার্টেক্সের সঙ্গে।
এইবার আমি এইখানটা করবো, এই যে এই দেখ এটা আবার এর সঙ্গেই কিন্তু এই বিন্দুর সঙ্গেই ঠিক রাখবি। হলো। এবার কি করব, মুছে দিই, দাঁড়া কিছু কাজ আছে আমি দেখাচ্ছি। আমাদের অঙ্কন হয়ে গেল, এবার কিছু আমাদের সবগুলো লিখবো আমরা। এবার এখানটাতে কি করব আমি, এটা কি, এটা ভার্টেক্স বিন্দু তাই তো? আর এইখানে দেখো এটা কত, সর্বপ্রথমে কত আছে এটা 10 ডিগ্রি সাউথ, তাহলে এটা কত
10।
10 ডিগ্রি সাউথ, 10, এটা
20।
20।
20।
30, 40 ডিগ্রি, 50 ডিগ্রি কি সাউথ।
সাউথ।
আর এই জায়গায় এটা কত ইস্ট, এখানে কত আছে সবার প্রথমে 70 ডিগ্রি তাই না?
70।
এটা কত 70 ডিগ্রি কি ইস্ট, তারপরে 80 ডিগ্রি, 90 ডিগ্রি, 100 ডিগ্রি, এটা 110, এটা এটা 130 ডিগ্রি কি এই পেশও লিখে দিই, এটা 50 ডিগ্রি, এটা 40, এটা
ইস্ট। 80। 90। 110। 120। 130। ইস্ট।
30।
30, 20 ডিগ্রি, 10 ডিগ্রি সাউথ করে লিখে দিই। 70 ডিগ্রি ইস্ট, 80 ডিগ্রি, 90 degree, 100 degree, 110 degree, 120 degree, 130 degree কি ইস্ট লিখে দিলাম।
ইস্ট।
এবার এখানটায় নিচে উপরে আগে পুরো হেডিংটা লিখে দিই, ইংলিশে লিখে দিই, Simple
With
conical,
না
With standard.
simple conical projection with one standard প্যারালাল। এবার এইখানটা আমি দুটো লিখে নিই, একটা নিয়ে নিই আর এফ। আর এফ কত আছে আমাদের? 1:2
8 2 6
8 2, আর ইন্টারভেল কত আছে?
10 ডিগ্রি।
ইন্টারভেল 10 ডিগ্রি। এবার যদি পারিস এটাকে সুন্দর করে একটা বক্স করে দিয়ে, একটা বাক্স তাহলে সুন্দর করে একটা